বাংলাদেশ নিয়ে ভারতের নতুন সিদ্ধান্ত। বাংলাদেশের জন্য ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় দেশে রপ্তানির সুবিধা সংক্রান্ত ট্রান্সশিপমেন্ট ব্যবস্থাটি বাতিল করেছে ভারত। এর ফলে আঞ্চলিক বাণিজ্য শাখায় সংখ্যা দিয়েছে। বুধবার নয়ই এপ্রিল ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদন থেকে এই তথ্যটি আমরা জানতে পেরেছি এবং এমনকি এটা বিভিন্ন গণমাধ্যমে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে ভারতের এই ট্রান্সশিপমেন্ট ব্যবস্থাটি বাতিলের সিদ্ধান্ত বাংলাদেশের জন্য একটি বড় ধাক্কা। এটি বিশেষ করে ভুটান, নেপাল, মিয়ানমারের সঙ্গে বাণিজ্যের গুরুত্ব ভূমিকা পালন করে আসছিল। ভারতের সেন্ট্রাল বোর্ড অফ ইনডাইরেক্ট ট্যাক্সের and tax and customs C B I C মঙ্গলবার এই সিদ্ধান্ত জানিয়ে একটা বিজ্ঞপ্তি দিয়েছে। এখন বাংলাদেশের সঙ্গে যদি এরকমটা সত্যি সিদ্ধান্ত নিয়ে থাকে, বাংলাদেশ কিন্তু ভ্যাট ট্যাক্স বা অন্যান্য যে সুবিধা এই ট্রান্সশিপমেন্ট থেকে পেত সেটা কিন্তু পাচ্ছে না। এবং সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দুই হাজার বিশ সালের উনিশে জুনের এক আদেশ, যেখানে বাংলাদেশ থেকে তৃতীয় দেশে রপ্তানি পণ্যবাহী কন্টেইনার বা ক্লোজ বডি ট্রাক ভারতীয় স্থল কাস্টম স্টেশন ব্যবহার করে সমুদ্র বন্দর ও বিমানবন্দরের পথে পাঠানো যেত, সেটি এখন বাতিল করা হয়েছে। ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কি প্রভাব পড়বে? ভারতের এই পদক্ষেপ বাংলাদেশের রপ্তানি আমদানির কার্যক্রমে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। বিশেষ করে ভুটান, নেপাল, মায়ানমারের সঙ্গে যেসব বাণিজ্য ভারতের অবকাঠামো ব্যবহার করে সম্পন্ন হতো, গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ বা জিটিআরআই এটা নিয়ে একটা কথা বলেছে, সেটা হচ্ছে যে এখন থেকে এই সুবিধা সম্পূর্ণরূপে বাতিল করা হয়েছে। যদিও পূর্বে প্রবেশ করা পণ্যবাহী যানবাহন বিদ্যমান নিয়মে ভারত ত্যাগ করতে পারবে, এরকমটা কিন্তু সেখানে বলা হয়েছে। জিটিআরআই এর প্রধান এবং সাবেক বাণিজ্য কর্মকর্তা অজয় শ্রীভান্ত উনি বলেছেন যে ভারত গত দুই দশক ধরে বাংলাদেশের জন্য একতরফাভাবে শুল্কমুক্ত রপ্তানি সুবিধা দিয়ে এসেছে, কিন্তু বাংলাদেশের লালমনিরহাটে চীনের সহায়তায় একটি বিমান ঘাঁটি পুনর্জীবিত করার পরিকল্পনা এবং চিকেন নেক করিডোরের নিকট একটি কৌশলগত ঘাঁটি তৈরির প্রচেষ্টা এই সিদ্ধান্ত সিদ্ধান্তের পিছনে ভূমিকা রাখতে পারে। ডব্লিউটিওর নিয়ম লঙ্ঘন হচ্ছে কি তাহলে? অনেকে আবার এটা প্রশ্ন করতে পারেন বা কমেন্ট করতে পারেন। দেখেন, বিশেষজ্ঞরা বলছেন যে এই সিদ্ধান্ত ভারতের বিশ্ব বাণিজ্য সংস্থাটি ডিডব্লিউটির দায়বদ্ধতার প্রশ্ন তুলতে পারে। ডিডব্লিউটির যে গ্যাট, অর্থাৎ ডিডব্লিউ এর যে গ্যাজেট অনেকে বলে, উনিশশো চুরানব্বইয়ের ধারা পাঁচ অনুযায়ী সব সদস্য দেশকে স্থলবেষ্টিত দেশের পণ্যের যে মুক্ত ট্রানজিট সুবিধা দিতে হয়, ট্রানজিট দেরি করা হয় বা অপ্রয়োজনীয় বাধা সৃষ্টি করা হয় কিংবা অতিরিক্ত শুল্ক আরোপ করা নিষিদ্ধ করা হয়, সেটি কিন্তু আর হচ্ছে না বলে অনেকে মনে করবে এবং এটাই কিন্তু হতে পারে।